وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا। সম্মানীয় এ সভার সভাপতি মহাশয় এবং বিচারক মণ্ডলী এবং আমার পাশে বসে থাকা যোগ্যতম শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে বসে থাকা উক্ত মাদ্রাসার ছাত্রবিন্দু ভাই সকল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শিরিক করো না এবং তোমার পিতা ও মাতার সাথে সৎ আচরণ করো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ من أحق بحسن صحابتي قال أمك قال ثم من قال أمك قال ثم من قال أمك قال ثم من قال أبوك। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর নিকট সবচেয়ে আমার নিকট সবচেয়ে পছন্দনীয় আমল কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তোমার তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তোমার মা। ওই ব্যক্তি পুনরায় আবার জিজ্ঞাসা করলেন, তারপরে কে? তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তোমার মা। ওই ব্যক্তি পুনরায় আবার জিজ্ঞাসা করলেন, তারপরে কে? তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তোমার মা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন আর মায়ের কলিজার ভিতর মহাব্বত সৃষ্টি করে দিয়েছেন। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খবরদার, ওই মাকে তুমি ভুলে যেও না। অনেক ভদ্রলোক আছে যে নিজের মায়ের কথা ভুলে যায়, স্ত্রীর কথা শুনে নিজের মায়ের উপর অত্যাচার করে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর কাছে আগেই সিদ্ধান্ত হয়ে গেছে, আগেই ফয়সালা হয়ে গেছে, তোমরা আল্লাহর ইবাদতের পর তোমরা তোমার পিতা ও মাতার ইহসান করো, তাদের খেদমত করো, তাদের সাথে কিভাবে কথা বলবে, কিরূপ আচরণ করবে তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তোমার পিতা ও মাতার সাথে তুমি সম্মানজনকভাবে কথা বলো, চোখ বড় করে মাথা ঝুঁকিয়ে রাগান্বিত হয়ে কথা বলো না। সন্তানের জন্য সবচেয়ে বড় পীর হচ্ছে তার মা। মৌলভী সাহেবের দোয়া আপনার জন্য কবুল হতে পারে না হতে পারে, পীর সাহেবের দোয়া আপনার জন্য কবুল হতে পারে না হতে পারে, কিন্তু আপনার মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হবেই হবে। তিনজন মানুষের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, এক হচ্ছে মাজলুমের দোয়া, দুই হচ্ছে মুসাফিরের দোয়া, তিন হচ্ছে পিতা ও মাতার দোয়া। আপনার পিতা মাতা যদি আল্লাহর কাছে দোয়া করে, সেই দোয়া আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার পিতামাতার জন্য আমার কাছে এই দোয়াটি করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, আমার পিতামাতা আমাকে ছোট্টবেলায় যেভাবে লালন পালন করেছে, তুমি তোমার রহম দিয়ে তাদেরকে সেইভাবে লালন পালন করো। প্রত্যেক মানব মণ্ডলীকে আমি এই উপদেশ দিয়েছি, তোমরা তোমার পিতা ও মাতার সাথে সৎ আচরণ করো। যেই মা আপনাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সেই মাকে আপনি যদি কষ্ট দেন, তাহলে সেই মা আপনার জন্য যদি বদদোয়া করে, সেটি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয় আমল কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, সময় মতো সালাত আদায় করা। ওই ব্যক্তি পুনরায় আবারও জিজ্ঞাসা করলেন, তারপরে কি? তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তোমার পিতা ও মাতার সাথে সৎ আচরণ করা। ওই ব্যক্তি পুনরায় আবারও জিজ্ঞাসা করলেন, তারপরে কি? তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আল্লাহর রাস্তায় জিহাদে অংশগ্রহণ করা। আব্দুল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, সন্তানের প্রতি পিতামাতার কি হক? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তিনার উভয় তোমার জান্নাত এবং জাহান্নাম। সন্তানের জন্য যদি পিতামাতা দোয়া করে, সেই দোয়া আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। একজন অসহায় পিতা বলেন, অসহায় পিতা মাতার নেই চোখে ঘুম, কেউ নেই পাশে আর রাত্রি যেন কাটছে না তাদের। নয়ন জলে বুক ভাসে কেঁদে পিতা হয়, অল্প আয়ে তাদের করিনি বুক ছাড়া। সন্তানের বড় উপার্জনের বৃদ্ধ পিতামাতা হয় আজ ঘরহারা। পরিশেষে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়া করি, হে রব্বুল আলামিন, আপনি আমাদেরকে পিতা ও মাতার সাথে সৎ আচরণ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।